তুমি কি কল্পনা করতে পারো, একজন মানুষ যার শরীর থেকে গাছের ডালপালা গজিয়ে উঠছে? হ্যাঁ, এটা সিনেমার গল্প নয়, এটি বাস্তবের চেয়েও ভয়ঙ্কর সত্যি। ইন্দোনেশিয়ার এক সাধারণ মানুষ, নাম দেদে কোসোয়ারা। ছোটবেলায় একদিন তার হাত কেটে যায়, আর সেই কাটা জায়গা থেকে এক অদ্ভুত ধরনের চামড়া বের হতে শুরু করে। প্রথমে কেউ গুরুত্ব দেয়নি, কিন্তু কয়েক বছর পর দেখা গেল তার পুরো হাত, পা, এমনকি মুখেও গাছের বাকলের মতো শক্ত শক্ত দাগ হয়ে গেছে। মানুষ তাকে দেখতে আসত দূর দূরান্ত থেকে। কেউ বলতো সে অভিশপ্ত, কেউ বলতো গাছের আত্মা তার শরীরে ঢুকেছে। ডাক্তাররা অবশেষে বুঝলেন এটি এক বিরল জেনেটিক রোগ, নাম অ্যাপিডার্মোডিসপ্লাসিয়া ভ্যারুসিফর্মেস। এই রোগে মানুষের ইমিউন সিস্টেম ভাইরাস দমন করতে পারে না, ফলে ত্বকে গাছের মতো ওয়াট বা গজানো অংশ তৈরি হয়। তার শরীরে গাছের শেকড়ের মতো চামড়া জমে গিয়েছিল, এতটাই যে সে হাতও তুলতে পারত না। অবশেষে বহু অস্ত্রোপচার করা হয়, শরীর থেকে কয়েক কিলোগ্রাম ওজনের বাকল কেটে ফেলা হয়, কিন্তু রোগ আবার ফিরে আসে। দু হাজার ষোলো সালে এই Tree Man পৃথিবীকে বিদায় জানায়, পেছনে রেখে যায় এক অবিশ্বাস্য বাস্তবতার গল্প, যা প্রমাণ করে প্রকৃতি কখনো কখনো মানুষের শরীরেও নিজের রূপ প্রকাশ করে। মানুষের শরীরেও যদি গাছ জন্ম নিতে পারে, তাহলে ভাবো প্রকৃতি কতটা রহস্যময়।